আমার সামনে দিয়ে ঘুরে বেড়ায় আমার, আমি যেহেতু প্রেম করতাম না, ওর সামনে দিয়ে ঘুরে বেড়ায় আমার।
একটু মাথা ঠান্ডা করো।
করলি না তুই প্রেম করতে?
বলবো কেন তোকে? আমি কি দেখেছিস কোনোদিন কথা বলতে পারবো ফোনে? কোনোদিন দেখেছিস? ফোনে তো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, দেখ তো।
তা আমি তো বিয়ের আগে জিজ্ঞাসা করেছিলাম যে তোমার প্রেম ভালোবাসা নেই, তো বললো তো না।
হ্যাঁ, তাতে দেখ, বিয়ের আগে তো হতেই পারে।
হ্যাঁ।
আমি জিজ্ঞেস করেছি তোকে যে হয়েছে কিনা? আমি জানি হতেই পারে, সেটা বিয়ের পর শুধরে গেলে সঠিক মানুষ, আর যদি না শুধরে তাহলে ছোট লোক।
হুম, হতে পারে। হুম। তা কার সাথে প্রেম করতে বলো?
বলবো না তো তোকে? এই যে সামনে দিয়ে সবসময় ঘুরে বেড়াই।
কে বলো?
বলবো না তো তোকে।
কে বলো?
মনটা সেভাবে তৈরি করতে হয়, ভদ্রলোক বানাতে হয় নিজেকে।
উফ বাবা,
সারা ছোট লোক বানাস না তুই আমাকে।
আরে বাবা,
ছোট লোক গায়ে লেখা থাকে না, ছোট লোক গায়ে লেখা থাকে না।
আস্তে মা শুনতে হবে, আস্তে।
আর তোর থেকে দেখতে কোনো দিকে কমানো।
তাহলে যেতে পারতিস তোর কাছে, তাহলে আমাকে কেন বিয়ে করতে গেছিলিস?
তুই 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 আমাকে বোঝাবি কি? তুই তো দাম বাবা।
তুই ও যখন দেখতে ভালো থাকবি থাকবি তোর কাছে, তা আমাকে তুই
হ্যাঁ, আমি জানি। তুই কে তুই আইসিস কিসের জন্য?
তা আমি তো জানতাম না যে তুমি প্রেম করো।
গেছি আমি কি তোর সাথে? আমি কি বিয়ের পরে কিছু ভুলভাল করেছি তোর সাথে? তোর মনে হয় কিছু পেয়েছিস ফল?
না করো না, কেউ করে
কিছু ফল পেয়েছিস? আমি কি বললাম, বিয়ের আগে হাজারটাও প্রেম করতে পারে, বিয়ের পরে যে একটা
আস্তে কথা বল।
কথা বলবে তো যাও।
ভুল করবে তার কোনো মাপ নেই।
পরে পরে বল।
সে হলো এক নম্বরের খামতি। আর
আচ্ছা ঠিক আছে, নাও মানলাম আমি খানকি, ঠিক আছে তুমি ঠান্ডা হও, আমি তোমাকে বুঝিয়ে বলি, আমি ওকে ফোন করে বলে দিচ্ছি।
ফোন করে বললে কি হবে? ও তোকে ছাড়বে? তুই ভেবেছিস সেটা? তুই এত সহজ? তোর সুইসাইড করার ছাড়া উপায় নেই। আমাকে যদি
এ এ টিনা, টিনা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি মরে যাবো, আমি মরে যাবো। হ্যাঁ হ্যাঁ,
আমার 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 আমাকে ফেসে যাবো,
কে নাম্বারটা আমার দিস তো।
আচ্ছা ঠিক আছে,
এইখানে সুইসাইড করলে আমি ফেসে যাবো। তুই যে এইখানে সুইসাইড করছিস আমি ফেসে যাবো তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা শোন, আমি একটা কথা বলবো, এরকম ঝামেলার সাথে করিস না দুজনে।
হ্যাঁ
নাম্বার তুই ইয়ে কর, ফোন কর, ফোন ধরবো, ধরতি বল, ধরে ডাইরেক্ট কথা বল। এরকম ঝামেলা শুনতে দুজনের মধ্যে এটা ভালো লাগে না, বুঝলি?
ও তো গালাগালি দিচ্ছি।
দিক গালাগালি দেবে তো বটেই, দেবে না তো কি করবে?
তুই ভালো কাজ করেছিস মনে হচ্ছে।
দেবে না তো কি করবে? যার পরে বসে গাল দেবে কি করছে, দেবে নাকি?
কি ভালো কাজ করেছিস কিন্তু গালাগালি দেবো না,
আমি যেটা বলছি সেটা কর। তোর কি এর থেকে কি ওটাই কি বড়? এটা আমাদের বোঝা।
গালাগালি দেবেন,
ফোন কর, ফোন করে ডাইরেক্ট যেন কোনোদিন যেন আর কোনো ইয়ে না করে। আর তুই যেন এরকম করিস নি, ঝামেলা অশান্তি করিস নি, ভালো লাগে না।
গালাগালি দেবেন।
বাচ্চারা সেটা বুঝতে পারছিস নাকি?
ভদ্রলোকের মতন কাজ করেছে, গালাগালি দেবে না।
এসব করিস না, দুজন মিলে এসব করিস না। আর মা বাড়ি বা আমার জানি জানলি তাহলে ওদের মরা ছাড়া আর গতি নেই, একটা কথা বলে দিচ্ছি আমি।
সেটাই তো বলছি, ওকে চিল্লামিল্লি করিস না দুজনে না।
তা সেটা তুই তুই কেন শোন, তুই আরো কেন শোন না, কেন তুই আরো ঝগড়া বাড়াচ্ছিস? তুই তো ফোন করতে বললি তো মিটে যায়।
তুই দুপুরবেলা একবার বুঝতে পেরেছিস আমি বুঝে গেছি, তারপর ওকে SMS করে জানিয়েছিস যে আমার ভালো লাগছে না, আমি মনে হয় কিছু সমস্যা হয়েছে। তারপরেও তুই রোমান্টিক তোর আর ধরছে না, তোর রস উতলে উতলে পড়ছিল।
তো তুমি আমার হোয়াটসঅ্যাপ চেক করতে গেছো কিসের জন্য?
করবো না কিছু না।
কেন?
তুই তুই বাইরের লোক নাকি? তুই বাইরের লোক? তুই আমার সংসার নষ্ট করছিস, আমি দেখবো না?
নিজের সবসময় পার্সোনাল পার্সোনাল জিনিস থাকে।
তুই আমার কি? ও তুমি আমাকে গাল মেরে খাল করে দেবো, আমি তোমাকে কিছু বলবো না, না?
আবার হাসছিস তুই?
তুমি আমার তোমার সংসার নষ্ট করে দিবি, আগুন ধরিয়ে দিবি, আমি তোকে কিছু বলবো না নাকি?
চুপ কর না,
হুম,
চুপ কর বাবা, একটু ঠান্ডা হ, আমি বলছি দাঁড়া না।
ছোট লোকের কাজ করছিস, ছোট লোকের মতন গাল শুনতে হবে।
আর এসব সন্দীপের কাছে, সন্দীপের কাছে ফোনটা, সন্দীপের কাছে দে।
ছোট লোকের কথাবার্তা তোকে শুনতেই হবে, তুই করেছিস তো ছোট লোকের কাজ।
কথা বলবি।
হ্যালো, হ্যাঁ,
হ্যালো, বলছি মা বাবাকে এখন জানি না, তো মরা ছাড়া গতি নেই, এইসব কাজ করো না। হ্যাঁ একটু আমি সেটা বুঝতে পারছি।
ওই ছেলে ওকে বাঁচতে দেবে না, আমি বলে দিলাম। তো আমাকে জেলে যেতে হবে, আমার জেলে যেতে হবে, আমি জানি ও সুইসাইড করবে, আমাকে জেলে যেতে হবে, কিন্তু ওই ছেলে ওকে ছাড়বে না।
হ্যাঁ আমি শোনো, আমি
ওই যে SMS করেছে, ও জানে যে ও সোশ্যাল মিডিয়া আছে, ওকে র্যাগিং ইয়ে করলো বলে, ও যেই না বলবে সাথে সাথে ওই SMS গুলো নিয়ে ও সোশ্যাল মিডিয়ায় সয়লাভ করে দেবে।
ইস
আর ও
তুই কি চাস, কি চাস?
আমি এই না জিনিসটা তুই বুঝতে পারছিস না, তুই কথাটা ভালো করে বোঝ, ও কি বলতে
আমি মরে যাবো?
তুই আমার বাড়ি ছেড়ে যা ইচ্ছা করবে, আমার বাড়িতে
চাচ্ছে, ও কি বলতে চাচ্ছে ভালো করে বোঝ।
না, এই বাড়িতেই আমি দেবো গলায় দড়ি,
বাড়িতে ঢুকে কিছু করবে এই বাড়িতে না, এই বাড়িতে দেবো না।
আরে টিনা, টিনা ভালো করে
এই বাড়িতেই দেবো,
হ্যাঁ, অন্য জায়গায় গান মারি বেড়াবো না এখানে এসে ইয়ে নাকি?
সন্দীপ কি বলছে ভালো করে শোন। ও
লিখেও রেখে যাবো তুই তোর জন্য মরেছে।
হ্যাঁ, তোর ওই নাঙের তো ইয়ে
এ টিনা,
না না, ওর কথা
SMS দেখাবো তো, তোর নাঙের SMS যাবে কোথায়? সব আছে তো, দেখালাম কি? তুই ভাবছিস কি আমি এত সহজে ফেসে দেবো? সব সব জোগাড় করেছিস, ভাবছিস কি?
এ টিনা, হ্যালো
হ্যাঁ তো তুমি আমাকে টর্চার করেছো, তুমি ইয়ে করেছো, জোর করেছো মরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মরতে তো হবে, ওই মারবে তোকে।
হ্যালো
দেখ না সোশ্যাল মিডিয়া কি হয় তোকে নিয়ে, বুঝতে পারছিস না তুই।
হ্যালো,
হ্যাঁ বলো বলো।
বলছি টিনা একটু বুঝিয়ে বলো, ও বুঝতে পারছে না ব্যাপারটা। ও যদি এইসবের কারণে যদি ছেলেটা যদি কিছু করে, ছেলে যদি কিছু করে তখন নিজের একটা বাচ্চা তো আছে, আর মান সম্মান বাবা, এখন বাবা মার চিন্তা করছে, কিন্তু পরে বাবা মার চিন্তাটা কি হবে?
ও প্রেমে পাগল হয়ে গেছে তো, ও তো প্রেমে পাগল হয়ে গেছে। হ্যাঁ, ও প্রেমে পাগল হয়ে গেছে না, এখনো কিছু শুনবে না। ওকে এখন এই ছেলেটাকে এখন গালাগালি দিলে ওর গায়ে লাগবে, বুঝতে পারছো না? প্রেম, ওই দেখো, দেখো তো, গালাগালি দেবো কিছুর জন্য ওকে?
তুই গালাগালি দিবি কিসের জন্য?
ও তো ভালো কাজ করেছে, ওকে ভালোবেসেছে, ভালো কাজ করেছে না, আমি তো আদর করে আনা উচিত।
হ্যাঁ ভালো করেছো।
হ্যাঁ, নিমন্ত্রণ করে নিয়ে আয় তাহলে, নিমন্ত্রণ করে নিয়ে আয় বাড়িতে।
কেন এবার টানবি কিসের জন্য?
তো খানকি মাকি তোর মাকে বল, তোর এত সাহস, এই শালা তুই আমাকে বলছিস ওর সময় ও ভালো মানুষ, ভালো কিছু করেছে, তা তুই মার কাছে বলতে পারছিস না ভালো কথা? খানকি মাকি তোর মার কাছে বলবো এখন।
আমাকে ফোন কখন
এই তুই তোর বলছিস যে তুই ভালো কাজ করেছিস, তোর স্বামীও তোর ভালো কাজ করেছিস, তোর মাকে বলবো না কিছু জন্য?
তুই মারছিস, আমি কালকে থানায় গিয়ে দেখাবো এগুলো।
হ্যাঁ, দেখা যা, যা দেখা, তোর মাকে বলবো না কিছু, তাই বল।
দেখ তুই আমার গায়ে হাত তুলছিস। মাকে বলো না, আমাদের মধ্যে মেটাও ব্যাপারটা।
কেন তোর এখনো গায়ে বাজছে ওকে কিছু বললে? এখনো তো গায়ে বাজছে। এই সঙ্গে ওকে ছেলেটাকে গালাগালি দিলে ওর গায়ে বাজছে, তাহলে ওকে ওর মাকে বললে অসুবিধা কোথায়?
বলো। আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে সব।
আমি এগুলো
ওর মাকে বললে অসুবিধাটা কোথায় আমি তো বুঝলাম না।
মাকে ফোন করিস না।
তাহলে ছেলেটাকে গালাগালি দিই, খানকে ছেলেকে গালাগালি দেবো? ছোট বাচ্চা কয় বাপের ছেলে?
বাবা বাবা মা তুলে তুই একটাও কথা বলবি না, কিন্তু একটাও কথা বলবি না।
ওর কয় কটা বাপ, ওর কটা মা, ওর গোষ্ঠীর পিন্ডি চটকে দেবো, ও ছোট বাচ্চার গোষ্ঠীর পিন্ডি চটকে দেবো, ঠিক আছে তো?
চুপ থাক, চুপ থাক একদম। উল্টো পাল্টা বলবি না, তুই উল্টো পাল্টা বলবি না, উল্টো পাল্টা বলবি
বুঝতে পেরেছো ব্যাপারটা?
হুম
তাহলে তুমি কি বলছো আমি কি করবো এখন তাই
না, উল্টো পাল্টা।
এবার আমি
বলো। তাহলে তুমি কি বলছো আমি কি করবো এখন তাই বলো।
একটা কথা বলি শোনো, একদম ঠান্ডা মাথায় কথা শোনো।
হ্যাঁ,
ছেলেটা কিন্তু যদি ও যদি মনে করে যে তোমাদের, ধরো ও তোমার কথা বাদ দিও, টিনা যদি মনে করে ব্ল্যাকমেল করে, যদি ও যদি মরা নাটক দিয়ে কোনো কিছু করে, আর যদি তুমি সোশ্যাল মিডিয়া যেহেতু কিছু একটা করে, বুঝতে পারছো কোন জায়গায় জিনিসটা যাবে?
হুম হুম,
আমি ওই জন্য ভেবে চিন্তে তুমি ছেলেটার সঙ্গে কথা বলো। আর টিনা কি বলতে চাচ্ছিস?
ছেলেটার সঙ্গে ও ছোট লোকের সাথে আমি কথা বলতে পারবো।
এই টিনা, তুই কি বলতে চাচ্ছিস? তুই কি বল একটুখানি। হ্যালো,
না
হ্যালো, তুই কি বলতে চাইছিস ভালো করে বলতো, আমার সাথে খুলে বল।
বল।
দেখতে পাচ্ছিস জিনিসটা কোথায় যাচ্ছে?
তোকে বলে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি।
তো ঘটে বুদ্ধি আছে?
দুটো লাগবে নাকি? একটা হচ্ছে না? লাগবে?
হ্যাঁ, তোমার সাথে থাকবো আর ওর সাথে গল্প করবো। আরে মাকে ফোন
তোর বিশ্বাস তো বেশি বেশি হয়ে গেছিস তুই সব।
বেশি হয়ে আমি কি শুতে গেছি তার সাথে সারাদিন?
তুই যা গল্প করেছিস সারা শহর থেকে বেশি কথা বলেছিস।
আচ্ছা ঠিক আছে, মাকে ফোন কর না।
আমি কি মানছি সব
আরে শুনি, হ্যালো হ্যালো হ্যালো, কি হয়েছে কি?
হ্যাঁ বল বল।
বয়ফ্রেন্ড বানিয়েছিস, তুই বয়ফ্রেন্ড বানিয়ে দিচ্ছিস, নাক মুখ সব ভেঙে দেবো শুরু হচ্ছে।
আরে
আমি ডিভোর্স দিতে আজকে, তুই যা তো
কোথায় যাবো আমি?
ওই শুরু হচ্ছে তোর বড় কি দেখিস বা ওই নিয়ে গিয়ে যা, যা ওই নিয়ে গিয়ে যা।
উফ ভগবান, চুপ চুপ, উল্টো পাল্টা বলবি না, চুপ কর চুপ কর।
তুই আমার উল্টো পাল্টা কেন খুব গায়ে লাগছে নাকি ওর নাম বললে? কাউকে ডিভোর্স দেবো শুরু বাচ্চা, তুই যা, ওর সাথে বিয়ে করবি, ওর সাথে বিয়ে করবি তুই।
কি
আমার ঘরে তোর জায়গা নেই। তোর কি বড়।
নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। সবার প্রথমে যেটা বলবো, ক্যাপশন দেখে আর থাম্বনেল দেখে কোনো সময় কিন্তু কমেন্ট করবে না আর কোনো রকম ভুল সিদ্ধান্ত নেবে না। প্রথমে ভিডিওটা দেখবে, শোনার পরে তারপরে কমেন্ট করে যেও। আর ভুল বললাম কি ঠিক বললাম অবশ্যই তোমাদের রাইট দেওয়া আছে, অবশ্যই জানিয়ে যেও, কেন সেই স্বাধীনতা তোমাদেরকে আমি দিয়ে রেখেছি। আচ্ছা, তো আজকে ওই গামলা, তোমাদের ভাষায় যাকে আমি টুনটুনি নাম দিয়েছিলাম, তোমরা আবার গামলা বলো। আমি কৃষাণুর মায়ের কথা বলছি। আমি অবশ্য মা বলতে পারি না, যে জন্ম দিয়েছিল কৃষাণু, যেখান থেকে মানে জন্মদাত্রী মা না, কৃষাণুর জন্ম যে দিয়েছিল সেই মহিলার সম্বন্ধে দুটো কথা বলতে এসেছি। যে এখনও অবধি যেভাবে নিজেকে লোকের সামনে সতীর প্রমাণ করতে চাইছে, আমি সতী আর সব দোষ তার বাবার, তাই জন্যে আমি প্রত্যেক দিন আমি অনেক লাইভে ওকে নিয়ে কথা বলেছি, কিন্তু লাইভের কথাগুলো না একটা মায়ের মতো করে কথা বলেছি। আর লাইভ টেলিকাস্ট না একটা এতটা লং হয়ে যায় যেটার মধ্যে থেকে সব কথা মানে গুলিয়েও যায়। ইভেন যেটা হয় যে কথা সব রকমের কথা না একসাথে হয়ে যায়, সবার কথা প্রসঙ্গে কথাগুলো থাকে, তাই জন্যে। যাই হোক, এত কথা কেন বাড়াচ্ছি, আমি বেশি কথা বলবো না। তো কম বেশি তোমাদের একটা রেকর্ডিং আমি শোনালাম। তো শোনানোর পরে আসলে জিনিসগুলো না জানলে বা না তোমাদের অনেকেই, অবশ্য রেকর্ডিংটা অনেক পুরনো, তবুও অনেকেই হয়তো জানবে না যিনি কী পারপাসে কথা বলছে। তো এই যে রেকর্ডিংটা তোমরা শুনলে, এরপরে তোমরা, আমি কিন্তু কোনো হাজব্যান্ড ওয়াইফের কথা এখানে বলবো না, হ্যাঁ, কারণ একটা হাজব্যান্ড একটা ওয়াইফ, তার স্বামী স্ত্রী, মানে দুজন দুজনের সাথে কেমন সম্পর্ক ডিল করবে, কেমন তারা একে অপরের সাথে আচরণ করবে, কেমন কার সাথে থাকবে কি না থাকবে, সেটা আমরা কিন্তু বিবেচনা করতে পারি না। আজকে 2024-এ দাঁড়িয়ে যে যেভাবে তার মানে একে অপরের সাথে যে যেভাবে সম্পর্কে খারাপ থাকুক ভালো থাকুক, তারা একে অপর বুঝবে। সেখানে বোঝার দায়িত্ব আমাদেরও না, আর আমাদের বোঝার মানে সেটা রাইটের মধ্যে পড়ে না। তো আজকে আমি মা, একটা মা, এই যে গামলা একটা মা, হ্যাঁ, তো এই যে রেকর্ডিংটা আমি শোনালাম, যে মা তার নিজের মুখে বলছে যে হ্যাঁ তোর কিসের অসুবিধা, তোর হাজব্যান্ডকে বলছে তোমার কিসের অসুবিধা, তুমি এক কাজ করো, তোমার সাথে আমি থাকবো, কিন্তু আমি ওর সাথে মানে তোমার সাথে শোবো থাকবো আর ওর সাথে আমি গল্প করব। মানে জানি না মেন্টালি ফিজিক্যালি বয়ফ্রেন্ডের, আর হচ্ছে এদিকে হচ্ছে অনলি ফর যেটা থাকা সেটা স্বামীর সাথে। তো এই অ্যাগ্রিমেন্টে যদি সন্দীপ দা রাজি হতে পারে তাহলেও মানে এরকমভাবে থাকবে। আচ্ছা, তোমরা একটা একটা কথা বলো, এই যে রেকর্ডিংয়ের পর কোন স্বামী এভাবে মানে এত ধৈর্য রেখে কথা বলে, সত্যি জানা নেই, সত্যি জানা নেই। আমার চোখে বিরল যে এতটা কুল, এতটা মানে সাধারণ হয়তো রেগে যাচ্ছে, কিন্তু এইভাবে মেনে নেওয়া। আর ওকে আমি একবার বলেছিলাম যে ও যতই এখন যে সতীত্বের প্রমাণ দিচ্ছে, ছেলের প্রতি ভালোবাসা দেখাচ্ছে, আমি শুধু ওর কাছে অনেক আগে প্রশ্ন করেছিলাম, তোমরা হয়তো জানো যে আচ্ছা গামলা কি করে এই ভালোবাসা এখন ওর উতলে উঠছে। তখন তো ওই সেই বিবেক কাজ করেনি, আবেগ দিয়ে দৌড়াদৌড়ি করেছিল তার বয়ফ্রেন্ড রাহুলের সাথে। আজকে তাহলে কেন এত ভালোবাসা ছেলের প্রতি উঠে আসছে? আমি জানতে পারি? আমরা জানতে পারি? আমি না হলে হ্যাঁ, তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি তোমার লাইফ কীভাবে ডিল করবে, কিন্তু ব্যাপারটা কোথায় বলো তো, যেখান থেকে দাঁড়িয়ে এই ভিউয়ার্স আর কন্টেন্ট ক্রিয়েটারদের বোকা বানানোর জন্য যে ভালোবাসার অভিনয়গুলো তুমি নতুন শুরু করেছো, সেই নতুন অভিনয়গুলো দেখার পরে আমার মনে হয় যে একটু মুখ খোলা খুবই দরকার। কারণ তুমি মা হওয়া তো যোগ্যই না, জানি না স্ত্রী হওয়ার যোগ্য কিনা, সেটা সন্দীপ দা আছে, তা তোমার স্বামী, আর সেই তোমার বিবেচনা করবে, তোমাকে সে কেমন করে বরণ করবে, কেমন করে রাখবে, সেটা তার ব্যাপার, একান্তই ব্যক্তিগত। স্বামী স্ত্রীর ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয়, আর করবো না। কিন্তু হ্যাঁ, করা উচিত না। এবার তোমরা যদি বলো যে দিদি এর আগেও তো করেছো, হ্যাঁ তারা সোশ্যাল মিডিয়াতে দেখিয়েছে, ইভেন এরাও দেখিয়েছে নোংরামোটা কতটা ছড়ানো যায়। মানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা ওই যে বললাম ব্যক্তিগত তখনই থাকে যখন ক্যামেরার পেছনে হয়, ক্যামেরার সামনে যখনই চলে আসে সেটা ব্যক্তিগত থাকে না। তাই আমরা যা খুশি করতেই পারি, বলতেই পারি। আমি জানি না এটা আমি সত্যি বললাম কি ঠিক বললাম, মানে ভুল বললাম কি ঠিক বললাম, সরি। কারণ ওরা বলতে পারে আর আমরা বললেই দোষ, ওরা দেখাতে পারে আমরা বললেই দোষ। কেন সেটা হয়, কেন সেটা হবে সেটা আমি জানি না। যাই হোক, তো আমার বলার বক্তব্য হচ্ছে এই রেকর্ডিংটা শোনার পরে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, ওই যে বললাম সন্দীপদা কী করবে জানি না, কিন্তু ওই যে ও একটা মা হওয়ার যোগ্য না, ও একটা মা হওয়ারও যোগ্য না, যেখান থেকে দাঁড়িয়ে তার স্বামীকে অফার দেয় যে ঠিক আছে আমি তোমার সাথে থাকবো কিন্তু ওর সাথে কিন্তু গল্প করবো, হ্যাঁ না? তো এই যে কথাগুলো, তারপরে ওর যে নতুন নতুন এইসব নাটক, এই যে নাটক চলে না, যে ভালো সন্তানের প্রতি যে ভালোবাসাগুলো, যে আবেগ, বিবেক হারিয়ে যে আবেগ এখন কাজ করছে, মানে সেটা দেখে হাসিও লাগছে বা রাগও হচ্ছে। আরে এত ভালোবাসা যদি থাকতো তাহলে তুই সমস্ত, ওই যে সেদিনও বলেছিলাম আমার লাইভের মধ্যে দিয়ে, যারা ছিল তারা জানে যে তোর এত যখন ভালোবাসা ছিল তুই তো সব নিতে পেরেছিলি, তুই দুটো তিনটা লরি বাস ট্রেন সবই নিয়ে এসেছিলি, সমস্ত কিছু তুলে নিয়ে গেছিলি, তাহলে তুই সন্তানটা তোর কোলে একটু জায়গা দিতে পারিস নি রে? হ্যাঁ, তুই আজকে গিয়ে তোর মা তোর কোলের মধ্যে ঢুকিয়ে তোকে আদর করছে, খাওয়াচ্ছে, সব কিছু করছে, তুই সারাক্ষণ হাড় মাংস সবই খাচ্ছিস চিবিয়ে চিবিয়ে, তোর কোনো খাওয়া সকাল থেকে রাত্রির অবধি তোর বন্ধ নেই, তুই অগাচরে গিলতে থাকিস, আমরা তো ভাবিয়ে বুঝতে পারি না যে তুই কোন মা, তুই কোন মা রে, সন্তানের কথা তুই ভাবিস না, এতে তুই মা হতে পারিস রে? হ্যাঁ, তুই সকাল থেকে রাত্রির অবধি তোর সমস্ত লাইফস্টাইল তুই এখানে উগড়িয়ে দিস, কি হাড় চেবাচ্ছিস আর কি মানে খাচ্ছিস। তো সেখান থেকে দাঁড়িয়ে যেদিন তুই লরি, সব লরি, আমি তো লরি বলবো, লরি বাস ট্রেন সবই নিয়ে এসেছিলি, A to Z তন্ন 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 করে করে যে তোর একটা সুতো অবধি শ্বশুরবাড়িতে আছে কিনা সেটা অবধি তুই নিয়ে চলে গেছিলি। আর আজকে তুই কি করছিস? আজকে তোর মনে পড়েছে তোর ছেলে, তোর মনে হয়নি যে ওই জিনিসগুলোর অপোজিটে আমার ছেলে? আর জিনিসের সাথে কেন কম্পেয়ার করছি তোকে? আরে তোর ওটা কলিজার টুকরা রে। হ্যাঁ, একটা মায়ের কাছে তার সন্তানের উপরে কোনো জিনিস থাকে? ইভেন যদি কোনো মানুষের সামনে, কোনো স্ত্রীর সামনে, কোনো মানে আমি বলছি যে স্ত্রী বলো, স্ত্রী জাতির সামনে যদি অপশন রাখা হয় হাজব্যান্ড না এদিকে সন্তান, তো সব মায়ের সব স্ত্রী তো সন্তানকেই তুলে নেবে।
তার কোলে। তুই কেমন মা রে, কেমন মা? তোর এত কিছু, তুই এরপরেও তুই কথা বলিস এই মিডিয়াতে, যেখান থেকে দাঁড়িয়ে তুই যে কেচ্ছাগুলো করে রেখেছিস, যে রেকর্ডিংগুলো চতুর্দিকে ছড়াছড়ি খাচ্ছে, হ্যাঁ না? এই রেকর্ডিংটা আমার অনেক পুরনো রেকর্ডিং। তখন আমি তোদের সম্বন্ধে সত্যি কথা বলতে কি এতটা ইন্টারেস্ট দেখাইনি, কারণ না তখন আমি কন্ট্রোভার্সি করতাম না, এখন আমি কন্ট্রোভার্সিটা করি তাই জন্যে। কারণ তখন না আমার মনে হচ্ছিল প্রতিবাদটা খুবই দরকার, কিন্তু আজকে যখন সেই প্ল্যাটফর্মে নেমেছি তখন আমার মনে হচ্ছে যে তোর এই কেচ্ছাগুলো একটু তুলে ধরে তারপর একটু করে কথা বলি। তা তুই এখানে মা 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 কথাটা কম বল, তুই একটা প্রেমিকা এখন, তুই এখন প্রেমিকা, তা কার স্ত্রী এখন আমি জানি না, কিন্তু সত্যি কথা বলতে কি তুই যে একটা ভালো প্রেমিকা সেটা তুই প্রুফ দিয়েছিস। কেননা স্বামীর এরকম মানে যখন এরকম একটা কনভারসেশন হচ্ছে তখন তুই কি করে বিশ্বাস কর, কি করে একটা মেয়ে মুখের ওপর মুখে কথা বলতে পারে রে ভাই, দাঁত বার করে করে, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আবেগ এখন কাজ করছে না, এখন বিবেক কাজ করছে। এখন জানি না কি দেখে কি দেখে এখন দৌড়াদৌড়ি করছে, আমি বুঝতে পারছি না। আবার অনেকে আমাকে প্রশ্ন করে, আপনাকে কে বলেছে যে গামলা ফিরতে চাইছে? সবসময় বলতে হয় আমাকে নিয়ে চলো, আমাকে ঘুরতে নিয়ে চলো, আমাকে ঘুরতে নিয়ে চলো। রাগ করলেই কিন্তু স্ত্রীরা বোঝা যায়, স্বামীরা তখন বুঝে না যে রাগ করেছে তার মানে ওকে ভালো কিছু খাওয়াতে হবে, কিছু কিনে দিতে হবে, ওকে কিছু একটু খুশি করতে হবে। তাই সবসময় মুখ ওই মানে চেঁচিয়ে বলা লাগে না, হ্যাঁ। তাই এইসব ন্যাকামিপনা কথা যারা বলতে আসো না তারা একদম বলো না, বুঝতে পেরেছো? তো এটাই আমার বলা ছিল। গামলা, তোমার গামলাটা ভালো নাম দিয়েছে, হ্যাঁ অনেকেই অনেক নাম দিয়েছে, আমি এটা টুনটুনি দিয়েছিলাম। কারণ হচ্ছে বলো তো, টুনটুনির বলার কারণ আছে, তুমি টুনি থেকে টুনটুনি হয়েছো, হ্যাঁ। কারণ হচ্ছে দেখো, সন্তানকে ছেড়ে যে মা দিনের পর দিন মোষ তৈরি হয়ে যায়, হ্যাঁ মোষ, তুমি কিন্তু এইরকম হয়ে যাওনি, মোষ হয়ে গেছো, তা কি করে পারো? তাই সেই জায়গা থেকে তোমাকে টুনটুনি বলেছিলাম, টুনটুনি মাসির সাথে তুলনা করেছিলাম, বুঝতে পেরেছো? ছোটা ভীমের টুনটুনি মাসি। তা তুমি যাই করো তাই করো, অনেকদিন ভেবেছিলাম তোমার রেকর্ডিংটা একটু দেবো, তারপরে লোকের সাথে কথা বলবো, যারা বলতে আসে দুই একজন তোমার চামচা, তোমার মানুষ, তোমার পথচারী যারা, তোমার পথচারী যারা, যারা দুই একজন বলতে আসে, দুই একজন, বেশি সংখ্যক না, বুঝতে পেরেছো? তাদের জন্য এই ভিডিওটা ছিল, এই ভিডিওটা তাদের জন্যে, তাদের উপলক্ষে, ঠিক আছে? যারা কিনা সন্তানকে ছেড়ে আসা মাকে সাপোর্ট করে, তার আবার কেচ্ছার জন্য, এই না যে সে বাধ্য হয়ে ছেড়ে এসেছে, তার মারতে মারতে বার করে দিয়েছে, ইমিডিয়েট সে বেরিয়ে এসেছে, সেটা কিন্তু একরকম। আমরা দেখেছি কত লরি নিয়ে এসে আমরা মাল তুলে নিয়ে গেছে, কিন্তু সন্তানকে সে তোলেনি। হ্যাঁ, মানে তখন ওই যে বললাম না, বিবেক কাজ করেনি, আবেগে আবেগে আবেগে, আহারে আবেগে কাজ করেছিল। তখন ওদিকে একজন টানছে, দু হাত ধরে টানছে, আর তখন আর কোলে আর কি নেবে, তখন তো কোলের ভিতরে ঢুকতে চেয়েছে। তা সেই সময় আর তো আর মনে হয়নি যে ছেলেটাকে কোলের জায়গা ছিল না, সেই সময় ছেলেটার জন্য কোলে জায়গা ছিল না। তো এটাই আমার বলা ছিল। আর ওই বেশি প্যান প্যান করে ওই ছেলে ভালোবাসা, এখন ওই মনে মনে অনেক কিছু ইনডাইরেক্টলি ছুঁড়ে ছুঁড়ে দেওয়া, এগুলো একটু বন্ধ করো। লজ্জা করে তোর, মানে সত্যি কথা এদের মায়েদের মানে না প্রচুর এরকম করে দেওয়া সাপাং বলেছি না, এদের গার্জিয়ানগুলোকে, ওর গার্জিয়ানগুলো এখন হিরোইন হয়েছে, এদের গার্জিয়ানসগুলো এখন হিরোইন হয়েছে, হিরোইন সেলিব্রিটি হওয়ার চেষ্টা। তারা এখন ওই মেয়েদের মুখ দেখে, মেয়েদের মুখ বেচে রিল বানানো থেকে শুরু করে ভিডিও বানানো, তারা এখন ফেমাস। মানে এখন জানছে মেয়ে চলে গেলে আমাদের বাজার খারাপ, আর মেয়ের পয়সা খাচ্ছে তো, মেয়ের পয়সা খাচ্ছে, ভাইকে, দাদা না ভাইকে মানে ইয়ের মতো করে পুষে রেখে দিয়েছে একেবারে। তাদের কোনো ব্যক্তি সত্তা বলে কিছু নেই। বাড়িতে যে ছেলেগুলো হয়, যে ছেলে ছেলে প্রকৃত যারা ছেলে হয়, সেই ছেলেদের কোনো ওই বাড়িতে দাম নেই। মাই হচ্ছে একাই 100, আছে একটা বৌদি, সেও তো বৌদি দাদা বৌদি দুজনেই হচ্ছে একদম তাদের কথাই ওঠে বসে, কেননা ও তো ইনকাম করে না, সে যেভাবেই করুক যেভাবেই করুক ইনকাম করছে। ওই মায়েদের না ঠেঙানো উচিত, যে মারা প্রতিনিয়ত তার ওই। আচ্ছা তোমাদের আমি একটা কথা প্রশ্ন করি, আজকে গামলার মা গামলাকে নিয়ে এত আদর যত্ন খাওয়া দাওয়া করায়, আচ্ছা গামলার কি নিজস্ব কোনো মতামত নেই? তোমরা এটা বলতে পারো না যে তোর মনে হয় না যে তোর সন্তানকে কোলে নিয়ে একটু ঘুমা? ওকে তোমরা কোন মায়ের জায়গা থেকে দরজা দাও? আমি আজকে মা সন্তানের কথা বলতে এসেছি, এখানে আমি কোনো হাজব্যান্ড ওয়াইফের কেচ্ছা নিয়ে আর আলোচনা করতে আসিনি। আজকে এই কথাগুলো আমি জানতে এসেছি যে এত কিছুর পরেও ওই মেয়ে ছেলে কি করে মুখ বাজায় মার্কেটে। এখনো অবধি সে তোমাদের গল্প শোনায় আর তোমরা গল্প শোনো, কি করে শোনো গো? বলিহারি তোমাদের, বিশাল সাপোর্টার তোমরা, বিশাল সাপোর্টার। জয় গামলার জয়, জয় গামলার জয়। চলো আজকে এইটুকু দিলাম, পরের দিন আবার দেখি কিছু বলতে পারি কিনা। ছেলে মেয়ে অসুস্থ হলো কি মরে গেল বেঁচে গেল সেই ছেলের খোঁজ নেয় না। ছেলে কতবার অসুস্থ হলো, ছেলেটার কত কিছু প্রয়োজন পড়ে, প্রতি রাতে যখন সে ছেড়ে চলে গেছিলো তার দুধের প্রয়োজন পর্যন্ত পড়েছে, ওর একবারও কষ্ট হয়নি? আমি তো বলতে পারছি না, আমার তখন কিরকির করছে, কিন্তু আমি প্ল্যাটফর্মে মানে কত কিছু নিয়ম কানুন আছে যেগুলো বলা যায় না। লজ্জাহীন মেয়ে ছেলে, বেয়াদব, মানে আর কি বলবো, এর থেকে আর বেশি কিছু বলা যায় না এই প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মের বাইরে হলে অনেক কিছু বলতে পারতাম। যাই হোক, তোমাদের অপিনিয়ন তোমরা অবশ্যই জানিয়ে যেও কিন্তু, ঠিক আছে? যে এত কিছুর পরেও একটা মহিলা প্ল্যাটফর্মে এসে প্যাচে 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 করে কি করে, কি করে তোমরা একসেপ্ট করো এরপরেও? আর আমার কথাগুলো যদি যুক্তিযুক্ত হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করো, জানিও কিন্তু, ঠিক আছে? শেয়ার করতে বলবে, সে নোংরা ভিডিও শেয়ার করা একদম ঠিক নয়, উচিত নয়, ঠিক আছে? সবাই ভালো থাকবে।